স্বাধীনতা হরণকারী, নিজের ভোট অধিকার হরণকারী, যে আমাদের ভোট অধিকার কেড়ে নিয়েছে হাসিনা, সে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং আমাদের ভাইদের দেশ থেকে কিন্তু অলরেডি পালিয়ে চলে গিয়েছে, কারণ দেশে থাকা তার কোনো প্রকার অধিকার নাই। আর সে যে কাজ করেছে, আমাদের ছাত্র ভাইদের যেভাবে খুন করেছে, আসলে খুবই দুঃখজনক। আর আমাদের ছাত্র ভাইদের যে যারা শহীদ হয়েছে, ইনশাল্লাহ তাদের জন্য আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে আমাদের ছাত্র আন্দোলনে, তারা অবশ্যই ভালো কিছু আনবে। এখন হয়তোবা সেনাপ্রধান ক্ষমতা দখল, মানে সেনা শাসনে চলে যাবে মেবি আমাদের দেশটা। আর সেনা গেলে তো হবে না, সেনা শাসনে গেলে অনেক সমস্যা আছে, দেশের অনেক সমস্যা হবে। কিন্তু চাই একটা ভালো নেতৃত্ব, জনগণের স্বাধীনতা থাকবে, এরকম কেউ আসুক, সেটা আমরা চাই। সবাই দোয়া করবেন এবং সবাই সৎ, যেটা আপনার বিবেকে যেটা আসবে, যেটা আপনি বিবেক বলবে যে ভালো কিছু করবো আমরা, ওইরকম কিছু সাথে থাকবেন। আর আমরা কিন্তু প্রথম থেকে ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, প্রথম থেকে ছাত্র আন্দোলনের সাথে ছিলাম এবং আমরা আজকেও আমরা অনেক মানুষকে, আমরা যারা ছাত্র আন্দোলনে গিয়েছে তাদেরকে আমরা মোবাইল রিচার্জ দিয়েছি। তারা মোবাইল রিচার্জের দোকান বন্ধ থাকার কারণে মোবাইল রিচার্জ দিতে পারে না। আমরা কিন্তু অনেককে হেল্প করেছি আলহামদুলিল্লাহ। হয়তো আমরা যেতে পারি না, কিন্তু আমরা কিন্তু অনলাইনে এবং ছাত্রদেরকে মোবাইল রিচার্জ করে অনেকভাবে আমরা সহযোগিতা করেছি, অফার দিয়ে সহযোগিতা করেছি। এ প্রথম থেকে আমরা সহযোগিতা করেছি। আর সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমার দেশটা যেন ভালো একজন সরকার যেন আসে এবং ভালো একটা প্রশাসন আসে, যেটা যেন আমরা কথা বলতে পারি, আমাদের যেন বাক স্বাধীনতা থাকে। আমাদের বাক স্বাধীনতা নাই। রাস্তায় গেলে, আমার এলাকায় ধরেন আপনার, আমার ইউনিয়নে গেলে আমি বলতে পারি না যে আওয়ামী লীগ ভোট চুরি করছে, আওয়ামী লীগ ভোট চোর, ভোট চোর সরকার, এটা আমি বলতে পারি না। এরকম স্বাধীনতা আমার ছিল না, কিন্তু এখন বলতে পারবো, কারণ তাদের প্রশাসন সব তাদের। হয়তোবা অনেক প্রশাসন, বড় বড় কর্মকর্তা, বড় বড় আমলা, অনেকে কিন্তু অনেক বড় বড় ব্যবসায়ী দেশ থেকে যারা টাকা পাচার করে নিয়ে গেছে, দেশের এই বেহাল দশা বানাইছে, তারা কিন্তু অলরেডি দেশ থেকে কিন্তু পালিয়ে গেছে বেশিরভাগই। যেগুলো আছে সেগুলোর অবশ্যই বিচার হবে ইনশাল্লাহ। যারা বাইরে চলে গেছে তাদের এনে বিচার ইনশাল্লাহ করা হবে। হ্যাঁ, সবাই আমরা যারা ছাত্র জনতা আছি এবং যারা আমরা আছি, অবশ্যই আমরা তাদেরকে বিচারের সম্মুখীন করব এবং বাংলাদেশ সরকার, আমাদের পরবর্তীতে সরকার আসবে বা প্রশাসন আসবে, তারা করবে ইনশাল্লাহ। আর আমরাও কিন্তু এখন যে অবস্থা ছিল এটা কিন্তু আমরা প্রথম থেকে সমর্থন করেছি, কারণ এই সরকার প্রথমবার হয়তো বা লিগ্যাল নির্বাচন দিয়ে আসে, পরে সবগুলা নির্বাচন দামা চাপা দিয়া অন্য যে বিপক্ষে যে দলগুলা ছিল তাদেরকে মেরে জেল খাটিয়ে, এই যে বিপিনুর, তারপর অনেকগুলা, তারপরে এই যে আসিফ মাহতাব, অনেক ভাই স্যার আছে, আসিফ মাহতাব স্যার ব্রাকের অনেক যে জেলে রিমান্ডে নিয়ে কত মারা মারছে, নির্যাতন করেছে। চিন্তা ভাবনা করেন আপনার ভাই, তারপরে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, আমাদের রংপুরের এক ভাই শহীদ হইলো ফার্স্টে, কত মানুষ শহীদ হয়েছে চিন্তা করেন। তাহলে আমাদের ভাইদের পক্ষে যে আমাদের ছাত্র জনতা সবাই যে দাঁড়িয়েছে, এই স্বৈরাচার সরকারকে যে পদত্যাগ করাইছে, দেখ আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।